প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের অষ্টম অধ্যায় অর্থাৎ আট পয়েন্ট এক অনুশীলনী অনুশীলনী অঙ্কগুলো আজকে থেকে আমরা শুরু করছি। ইতিপূর্বে আমরা উদাহরণের সমস্ত অঙ্ক করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এক নম্বরে যে অঙ্কটা রয়েছে এটা আমরা উদাহরণে করেছি যে এই ডিগ্রি অর্থাৎ ষাটমূলক পদ্ধতিতে দেওয়া আছে, ডিগ্রি মিনিট বা সেকেন্ডে থাকে, তো এগুলোকে আমাদের রেডিয়ানে প্রকাশ করতে হবে। তো আমরা এটা কিভাবে করব দেখো, আট পয়েন্ট একের হচ্ছে একের ক নাম্বার। তো এই অঙ্কটায় যেটা দেয়া ছিল সেটা হচ্ছে এক নম্বরটা পঁচাত্তর ডিগ্রি আর তার সাথে আছে তিরিশ, একটা দাগ থাকলে এটাকে মিনিট বলা হয়। তো আমরা দেখো ডিগ্রি থেকে রেডিয়ান করার যে সূত্র পড়েছিলাম, হ্যাঁ সেই সূত্রটা আমাদের দরকার হবে যে এক ডিগ্রি সমান এক ডিগ্রি সমান হচ্ছে পাই বাই একশো আশি, রেডিয়ানটা এইভাবে সি দিয়ে লেখা হয়। তো এক্ষেত্রে আমরা দেখছি যে এখানে যেহেতু মিনিট আছে, তো এই আমাদের মিনিটটাকে ডিগ্রিতে পরিণত করে নিতে হবে। তো মিনিট থেকে ডিগ্রি করতে গেলে যে সূত্রটা সেটা হচ্ছে ষাট মিনিট সমান এক ডিগ্রি। তো সিম্পলি আমরা দেখো এই নিয়মে যদি করি যে এক মিনিট সমান তাহলে হবে এক ভাগ ষাট ডিগ্রি। তারপরে আমরা তিরিশ মিনিটকে যদি ডিগ্রি করি তাহলে এক গুণন তিরিশ ভাগ হচ্ছে ষাট, অর্থাৎ যে কোনো একটা ছোট একক, এখানে মিনিট হচ্ছে ছোট কেননা ষাটটা মিনিট মিলে এক ডিগ্রি সমান হয়। যে কোনো একটা ছোট একককে বড় এককে পরিণত করলে ওর সাথে ওর যা সূত্র সেটা দিয়ে ভাগ করতে হয়। তো এইখানে দেখো আমরা এখানে আরেকটা জিনিস তোমাদের বোঝার দরকার হবে, সেটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ যে থাকে, আমি দুই দিয়ে যদি সাতকে ভাগ করি তাহলে দেখো তিন দুগুণে ছয় এক, তাহলে এইখানে আমরা যে এইভাবে মিশ্র বা সমস্ত করি, তো এই জায়গায় কিন্তু অলিখিত একটা যোগ চিহ্ন আছে। কিভাবে দেখো থ্রি প্লাস হাফ, তো আমি এটা যদি থ্রির নিচে একটা ওয়ান ধরে ভগ্নাংশের যোগ বিয়োগের নিয়মে যদি যোগ করি তাহলে এই ওয়ান আর টু এর লসাগু হচ্ছে টু, ওয়ান দিয়ে এটাকে ভাগ করলে দুইবার যায়, দুই দিয়ে এটাকে গুণ করলে ছয়, আর দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, এক দিয়ে উপরে গুণ করলে এককে এক, তাহলে দেখো এই যে ছয় আর একে সাত, সাত বাই দুই, ঠিক এই যে এটি কিন্তু ঘুরে আসে। অর্থাৎ এই মিশ্র ভগ্নাংশটাকে ভাঙলে, হম এটা ভাঙার নিয়ম হচ্ছে হরটা হরেই থাকে, আর এই দুটো গুণ করে তার সাথে এটা যোগ করে লবে বসাতে হয়। তো আমরা কখনো যদি এরকম একটা মিশ্র ভগ্নাংশ লিখি সেক্ষেত্রে এটার মানে কিন্তু মাঝখানে একটা অদৃশ্য যোগ চিহ্ন আছে ধরে নিতে হবে। তো এখানে আরেকটা বিষয় যে ধরো এক মিটার বিশ সেন্টিমিটার এরকম একটা বিষয়, তো এই ক্ষেত্রে আমরা যদি এটাকে পুরোটাকে চাই যে আমরা মিটারে প্রকাশ করব, তাহলে সেন্টিমিটারকে মিটার করলে একশো দিয়ে ভাগ করতে হয়, তার সাথে কিন্তু আমরা এই এককে যোগ করি, তাহলে এই বিশ ভাগ একশো। তো আমরা এই জায়গায় জাস্ট এই যোগ চিহ্নটা না দিয়ে হ্যাঁ এইভাবে সমস্ত আকারে লিখবো যে এক সমস্ত বিশ বাই একশো। তো এটা থাকলেও আসলে অদৃশ্য একটা যোগ চিহ্ন থাকেই, এটা সমস্যা না। তো এটার জন্য আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে প্রথমত আমরা এখানে দেখো এইভাবে লিখবো যে পঁচাত্তর সমস্ত এই তিরিশ মিনিটকে আমরা যখন ষাট দিয়ে ভাগ দেবো তাহলে এটা পুরোটাই ডিগ্রি হয়ে যাবে। আমরা একবারেই ব্র্যাকেট দিয়ে এইখানে ডিগ্রি লিখে দেবো। পাশে আমরা সূত্রটা লিখে দিতে পারি, যেহেতু ষাট মিনিট সমান হচ্ছে এক ডিগ্রি। ওকে, এবার এই জায়গাটা একটু কাটাকাটি করে নিলে জিনিসটা ছোট হবে। তিরিশ দিয়ে যদি আমরা ষাটকে কাটি দুইবার যায় তাহলে উপরে এক। এবার দেখো এখানে ফ্রেশ করে লিখি পঁচাত্তর সমস্ত এক বাই দুই এত ডিগ্রি। তো এই যে এই জায়গায় অলিখিত একটা যোগ চিহ্ন আছে পঁচাত্তর যোগ হাফ, তো যদি যোগ চিহ্ন দিয়ে করো তাহলে এইভাবে ভগ্নাংশের হচ্ছে যে হরগুলোর লসাগু করে যোগ করতে হবে। আর যদি এরকম মিশ্র ভগ্নাংশ দিয়ে করো তাহলে সরাসরি মিশ্র ভগ্নাংশটা ভাঙলেই যোগ করা হয়ে যাবে। তো এই দুটো গুণ করলে একশো পঞ্চাশ হয়, তার সাথে এটা যোগ করলে হচ্ছে একশো একান্ন ভাগ দুই, এটা আমরা ডিগ্রি এককে নিয়ে আসলাম। তো এবার দেখো ডিগ্রিকে আমরা দেখো রেডিয়ান করব। এই যে আমরা প্রথমে যে সূত্রটা দেখালাম এক ডিগ্রি সমান এত রেডিয়ান, তাহলে এই যে এত ডিগ্রি সমান জাস্ট একের নিচে যে কোনো কিছু একটা বের করলে এটা গুণ করতে হয়, অর্থাৎ এই জিনিসটাকে আমরা পাই বাই একশো আশি দিয়ে গুণ দিলেই হ্যাঁ জিনিসটা রেডিয়ান এককে চলে আসবে। তাহলে একশো একান্ন বাই টু গুণন হচ্ছে পাই বাই একশো আশি, এই পুরো এককটা এখন আমরা রেডিয়ান লিখে দেবো। উপরে সি লিখলেও হবে অথবা বাংলায় এইভাবে রেডিয়ান লিখে দিলেও হবে। তো আমরা জানি যে পায়ের মান হচ্ছে three point one four one six. তো অনেকে এই জায়গায় ভাবে যে পায়ের মান একশো আশি, তো সেটা কখন হয়, যখন আমরা রেডিয়ান থেকে ডিগ্রিতে যাই তখন আমরা কিন্তু পায়ের মানটা, কেননা পাই রেডিয়ান সমান দেখো পাই রেডিয়ান সমান কিন্তু একশো আশি ডিগ্রি। তো কখনো যদি আমার এইরকম ক্ষেত্র আসে যে রেডিয়ান এককে দেয়া আছে, যেমন ধরো সেভেন পাই হ্যাঁ বাই সিক্স এত রেডিয়ান, তো এইখানে আমি যদি পায়ের মানটা একশো আশি বসাই তাহলে কিন্তু সেটা ডিগ্রি এককে চলে যাবে। তো আমাদের এখানে সেটা কিন্তু এখানে দরকার হচ্ছে না, কারণ আমরা রেডিয়ানই প্রকাশ করব। তো এই ক্ষেত্রে পায়ের মানটা three point one four one six বসাতে হবে, তাহলে three point one four one six আর নিচে হচ্ছে দুই গুণন একশো আশি। তো আলাদা আলাদাভাবে আমরা উপরের আর নিচের গুণনটা আগে করে নেব। একশো একান্ন গুণন three point one four one six, তাহলে উপরে আসছে দেখো চারশো চুয়াত্তর দশমিক, আমরা দশমিকের পর পুরো ঘরটাই রাখার চেষ্টা করি, থ্রি এইট ওয়ান সিক্স, আর নিচে এটা গুণ করলে দুই শূন্য শূন্য আট দুগুণে ষোলোর ছয় হাতে এক, দুই একে দুই একে তিন। এবার এই যে উপরের সংখ্যাটা আগে চাপ দিয়ে হুম ভাগ হচ্ছে তিনশো ষাট। আচ্ছা, এখন যে রেজাল্টটা আসলো দেখো, আমরা প্রথমে পুরো ঘরটাই রাখবো one point three one seven seven two six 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 seven. তো এটা কিন্তু আমাদের রেডিয়ান এককেই আছে, রেডিয়ান।
তো এইটা যেটা নিয়ম যে দশমিকের পর সাধারণত আমরা কি দুই ঘর লিখি, সেক্ষেত্রে তৃতীয় ঘরটা দেখতে হয় যে পাঁচ থেকে নয়ের মধ্যে হলে এক যোগ করে প্রায় লিখতে হয়, আর পাঁচের চেয়ে ছোট হলে আমরা দুই ঘর লিখে হুম এক যোগ না করে এই দুই ঘর লিখে প্রায় লিখি। তবে এখানে তোমরা দশমিকের পর যদি চাও যে একটু বেশি করে ঘর রাখবে, হ্যাঁ সেটাও রাখতে পারো, এটা কোনো সমস্যা নেই। তো এখানে আমরা দেখো ওয়ান পয়েন্ট, এইটা আমরা দেখি একটু যে বইয়ের উত্তরমালা, আসলে উত্তরমালা নাই, যাই হোক এটা কোনো সমস্যা না। ওয়ান পয়েন্ট আমি যদি দুই ঘর লিখি তাহলে এইটা দেখো তৃতীয় ঘরটা যেহেতু সেভেন আছে, তাহলে এই যে একত্রিশের সাথে এক যোগ করে থার্টি টু করে দেবো। আর যদি তুমি চার ঘরই লিখতে চাও, হ্যাঁ বা তিন ঘর যদি লিখতে চাও তাহলে চতুর্থ ঘরটা দেখতে হবে, এটা পাঁচ থেকে নয়ের মধ্যে কোনো একটা অঙ্ক হলে যেটা সাত আছে তাহলে তিনশো সতেরোর সাথে এক যোগ করে তিনশো আঠারো লিখে প্রায় লিখতে হবে। আবার যদি বলো আমি চার ঘর লিখবো তাহলে পঞ্চম ঘরটা দেখতে হবে, এটা যেহেতু পাঁচের চেয়ে ছোট আছে তাহলে এক যোগ না করে এতটুকু অংশই লিখতে হবে। এখন তুমি যেভাবে লেখো সমস্যা নেই। আমি দশমিকের পর চারটা ঘর রাখলাম, যত ঘর বেশি রাখা যাবে তত ভালো। তো এত রেডিয়ান লিখে অবশ্যই আমাদের এইখানে প্রায় লিখে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের ক নম্বর কোশ্চেনের অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো এটা। এখন আমরা এই কয়ের যে দুই নম্বর অঙ্কটা রয়েছে সেটা সলভ করব। দুই নম্বরে দেখো এখানে ডিগ্রি আছে, তার সাথে চুয়ান্ন মিনিট আছে, আর দুইটা দাগ থাকলে আমরা জানি যে এটা সেকেন্ড করতে হয়। তো এটা আমরা ধাপে ধাপে দেখো ফার্স্ট টাইম এই সেকেন্ডটাকে মিনিট করব, তারপরে মিনিটটাকে ডিগ্রি করে তারপর পাই বাই একশো আশি দিয়ে গুণ দিয়ে আমরা রেডিয়ান এককে চলে যাব। তো প্রথমে এইখানে যেটা করব, এই ফিফটি ফাইভ ডিগ্রি এটা আলাদাভাবে আমরা রেখে দেবো, আর এই দুটোকে একসাথে কানেক্ট করে নেব। কিভাবে? চুয়ান্ন ওই যোগ চিহ্ন না দিয়ে আমরা মিশ্র সমস্ত করে দিচ্ছি। এখন সেকেন্ডকে দেখো ষাট দিয়ে ভাগ দিলে এটা মিনিট হয়ে যায়, অর্থাৎ ফিফটি থ্রি বাই সিক্সটি, এটা পুরোটাই মিনিট হয়ে গেল। একবারে ব্র্যাকেটের উপর আমরা মিনিট চিহ্নটা দিলাম। তো এইখানে যে সূত্রটা সেটা হচ্ছে ষাট সেকেন্ড সমান এক মিনিট। ওকে, এবার এই জায়গায় আসলে কোনো কাটাকাটি আছে কিনা সেটা আমরা দেখি। কাটাকাটি নাই, না থাকলে এই দুটো যোগ করে মিশ্রটা ভেঙে নেব। তাহলে এটা হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি, আর এই দুটো যোগ করে তার সাথে এটা গুণ করে বসাবো, আর হরটা হরেই থাকবে। এটা তুমি যোগ দিয়ে করলে ওই লসাগু করে করতে হবে, একই রেজাল্ট আসবে। সো চুয়ান্ন গুণন ষাট, চুয়ান্ন গুণন ষাট যোগ ফিফটি থ্রি, তাহলে দেখো তিন হাজার দুইশো তিরানব্বই, এটা হবে লব, তিন হাজার দুইশো তিরানব্বই মিনিট। এবার এই মিনিটকে আমরা আগের অঙ্কে যেভাবে ডিগ্রি করলাম, অর্থাৎ আবার যদি ষাট দিয়ে ভাগ দাও তাহলে এটা ডিগ্রি হয়ে যাবে। এখন এই পঞ্চান্নকে আমরা একসাথে নিয়ে আসবো, এই তিন হাজার দুইশো তিরানব্বই একটা ষাট আগে ছিল, আবার একটা নিচে, আসলে গুণ চিহ্ন দিলেও এই টানের নিচে বসালে এটা ভাগ হয়ে যায়। সো এখন এই পুরোটাই কিন্তু ডিগ্রি হয়ে যাবে। তুমি যদি চাও এখানে যোগ চিহ্ন দেবে তাহলেও হবে, তাহলে সেক্ষেত্রে ভগ্নাংশের যোগের যেটা নিয়ম হরের লসাগু করে সেইভাবে করতে হবে।
এখন আমরা যে সূত্রটা লিখব যে ষাট মিনিট সমান হচ্ছে এক ডিগ্রি। ওকে, আচ্ছা এবার এই জায়গায় আমাদের ওই মিশ্র ভগ্নাংশটা আবার ভেঙে নিতে হবে। তো যেহেতু হরটা হরেই থাকে, তো হরটা আমরা জাস্ট গুণ করে নিই, এটা হচ্ছে ছত্রিশশো, আর উপরে যেটা হবে এটা ছত্রিশশো গুণন পঞ্চান্ন যোগ এটা, অর্থাৎ ছত্রিশশো গুণন পঞ্চান্ন যোগ হচ্ছে লবে যেটা ছিল তিন হাজার দুইশো তিরানব্বই। তো এটা হচ্ছে দুই শূন্য এক two zero one two nine three, এই পুরোটা আমাদের এখন ডিগ্রিতে চলে আসলো। ওকে, এখন আমরা যে কাজটা করব যে হ্যাঁ এই আমরা ওই সূত্রটা দিয়ে এক ডিগ্রি সমান হচ্ছে পাই বাই একশো আশি রেডিয়ান, তাহলে এত ডিগ্রি সমান এটাকে গুণ করতে হবে এটা দিয়ে। So two zero one two nine three by ছত্রিশশো গুণন হচ্ছে পাই বাই একশো আশি, এই পুরোটা এখন আমাদের রেডিয়ানে চলে আসছে, রেডিয়ান। আচ্ছা এখন পায়ের মানটা আমরা বসাবো, এই দিকের গুলো আমরা ঠিক রাখি। পায়ের মান হচ্ছে three point one four one six, আর নিচে আমাদের থাকলো ছত্রিশশো গুণন একশো আশি। এবার দেখো আমরা আলাদাভাবে এই গুণগুলো সেরে নেব। তো উপরেরটা আমাদের ক্যালকুলেটরে তোলাই আছে, গুণন three point one four one six, বিশাল সংখ্যা, তো ছয় তিন দুই দশমিক three eight two zero eight eight eight, এখানে যত তুমি ঘর বেশি রাখবে তত কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হ্যাঁ অ্যান্সার আসবে। দশমিকটা আসলে এই জায়গাটা টু এর পর আমরা আরেকবার একটু দেখি, two zero one two nine three গুণন three point one four one six, হ্যাঁ এই যে টু এর পরে দশমিকটা এই জায়গাটা, এটা না, এটা জাস্ট কমা আসছিল। আর নিচের অংশটা আমরা যদি গুণ করি তাহলে হচ্ছে ছত্রিশশো গুণন একশো আশি, তাহলে এটা আসছে আমাদের six four eight triple zero. এবার আমরা উপরের সংখ্যাটা ভাগ নিচের সংখ্যাটা দেবো, তাহলে ছয়শো বত্রিশ three eight two point zero eight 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 ভাগ সিক্স ফোর এইট এক দুই তিন। ওকে, এই যে রেজাল্টটা আমরা পেয়েছি দেখো Zero point nine seven five eight nine eight two eight five radian. তো এইখান থেকে এখন আমরা চয়েস করবো দশমিকের পর আমরা কত ঘর নেব। তো সাধারণত আমি যদি চার ঘর নিতে যাই, এক দুই তিন চার, তাহলে আমি তার পরের ঘরটা দেখবো, পাঁচ থেকে নয়ের মধ্যে একটা অঙ্ক থাকলে এর সাথে এক যোগ করে দিতে হয়। সো আমরা এই যে আটান্ন আছে এখানে এক যোগ করে এটা উনষাট করে দেবো। তুমি চাইলে দুই ঘরও লিখতে পারো, দুই ঘর লিখলে তৃতীয় ঘরটা দেখতে হবে পাঁচ আছে, তাহলে এটা নাইনটি এইট অর্থাৎ এক যোগ করে দিতে হবে। তো নাইন সেভেন ফাইভ নাইন কিন্তু অবশ্যই আমাদের প্রায় লিখতে হবে, এত রেডিয়ান ব্র্যাকেটে লিখে দিতে হবে প্রায়। তো এটাই ছিল আমাদের একের যে ক নম্বরের কয়ের দুই। তো এবার আমরা করব এই কয়ের যে তিন নম্বর অঙ্কটা রয়েছে সেটা তিন। তো তিনে আছে দেখো তেত্রিশ ডিগ্রি একই টাইপের বাইশ মিনিট আর এগারো সেকেন্ড। তো একইভাবে দেখো ডিগ্রিটা আমরা বাইরে রাখলাম আর এই বাইশটাকে আমরা এইভাবে নিলাম সমস্ত করে, তারপর এই সেকেন্ডকে আমরা যখন ষাট দিয়ে ভাগ দেবো এই পুরোটা মিনিট হয়ে যাবে। এখন এইখানে আমরা লিখব যে ষাট সেকেন্ড সমান হচ্ছে এক মিনিট। তো এখানে কোনো কাটাকাটি নেই, আমরা মিশ্রটা ভেঙে দিই। তো হরটা দেখো হরেই থাকবে, আর এই দুটো গুণ করে তার সাথে এটা যোগ করতে হবে, এটা মিশ্র ভগ্নাংশ ভাঙানোর নিয়ম। তো ষাট গুণন বাইশ যোগ এগারো, তাহলে হচ্ছে তেরোশো একত্রিশ, তেরোশো একত্রিশ এটা মিনিট। তো এবার আমরা এই মিনিটকে আবার ষাট দিয়ে ভাগ দিয়ে আমরা সেকেন্ডে প্রকাশ করে নেব। তো এখন দেখো এই তেত্রিশটাকে আমরা এইভাবে নিয়ে আসবো যে তেত্রিশ সমস্ত তেরোশো একত্রিশ বাই ষাট, আরও একটা ষাট দিয়ে ভাগ, এই নিচে বসালে এটা ভাগ হয়ে যায়, এই পুরোটা এখন আমরা ডিগ্রিতে নেব। ওকে, তো এখন যে আমরা সূত্রটা লিখবো সেটা হচ্ছে ষাট মিনিট সমান এক ডিগ্রি অথবা এক ডিগ্রি সমান ষাট মিনিট। তো এখানে আমরা এখন তেত্রিশ ঠিক রাখলাম, আর এইটা গুণ করে নেই, উপরে তেরোশো একত্রিশ দুইটা শূন্য ছয় ছয় ছত্রিশ, এই পুরোটা হলো আমাদের ডিগ্রি। তো এবার দেখো এই মিশ্র ভগ্নাংশটা ভাঙলে এই দুটো আগে গুণ করে তার সাথে তেরোশো একত্রিশ যোগ করতে হবে, তাহলে ছত্রিশশো গুণন তেত্রিশ যোগ তেরোশো একত্রিশ, তো এটা হচ্ছে one two zero one three one, আর হরটা হরেই থাকে ছত্রিশশো। এইটা দেখো পুরোটা ডিগ্রি এককে চলে আসলো। তো এখন এটাকে আমরা পাই বাই একশো আশি দিয়ে গুণ দিলে রেডিয়ান এককে আমরা পেয়ে যাব। তাহলে one two zero one three one by ছত্রিশশো গুণন হচ্ছে পাই বাই একশো আশি, এটা হয়ে গেল এখন রেডিয়ান।
কেন? যে যেহেতু আমরা সূত্র জানি এক ডিগ্রি সমান হচ্ছে পাই বাই একশো আশি রেডিয়ান, এই কারণে এত ডিগ্রি সমান এটাকে পাই বাই একশো আশি দিয়ে গুণ করতে হয়। তো এখন আমরা পাইয়ের মানটা বসাবো one two zero one three one গুণন three point one four one six, আর নিচে ছিল, নিচেরটা আমরা গুণ করে ফেলি সুবিধা হবে, ছত্রিশশো গুণন একশো আশি, তাহলে এটা হচ্ছে six four eight zero zero zero. এবার উপরের এই সংখ্যা দুটো গুণ করে আমরা এটা দিয়ে ভাগ করে দেবো একবারে, তাহলে one two zero one three one গুণন হচ্ছে three point one four one six equal দিয়ে একবারে ভাগ six four eight zero zero zero, তাহলে এটা কিন্তু রেডিয়ান এককে আছে, রেডিয়ান। তো এখন এইটা আমরা ক্যালকুলেশন করে যেটা পেলাম সেটা হচ্ছে zero point five eight two four one two eight eight five radian. এবার আমরা চাইলে দশমিকের পর দুই ঘর বা চার ঘর যেটাই লিখি, আমি যদি চার ঘর লিখি তাহলে পঞ্চম ঘরটা দেখো এখানে ওয়ান আছে, তাহলে পাঁচ থেকে পাঁচের চেয়ে যদি ছোট হয় তাহলে এক যোগ করা যায় না, zero point five eight two four এত রেডিয়ান। এখানে অবশ্যই প্রায় লিখতে হবে, এক যোগ করলেও প্রায় লিখতে হয়, এক যোগ না করলেও কিন্তু প্রায় লিখতে হবে। তো এরপর আমরা হচ্ছে একের যে খ নাম্বার সেটা করব। এখানে ডিগ্রিতে প্রকাশ বলা হয়েছে, একের ক্ষয়ের এক, এখানে হচ্ছে eight pi by thirteen radian, অর্থাৎ এখন আমাদের রেডিয়ান থেকে ডিগ্রিতে যেতে হবে। তো এখন যে সূত্রটা সেটা হচ্ছে এক রেডিয়ান সমান হচ্ছে একশো আশি বাই পাই এত ডিগ্রি। এটা মানে যখন আমরা ডিগ্রিকে এই যে দেখো ডিগ্রি থেকে যখন রেডিয়ানে যাই তখন পাই বাই একশো আশি দিয়ে গুণ হয়, আর যখন রেডিয়ান থেকে ডিগ্রিতে যাব তখন একশো আশি উপরে থাকবে, পাই থাকবে নিচে। তো সেটার ক্ষেত্রে আমরা দেখো এইভাবে যদি ভাবি যে এক রেডিয়ান সমান এত ডিগ্রি, তাহলে এত রেডিয়ান সমান জাস্ট এটা দিয়ে এটাকে গুণ করতে হবে। সো এখানে এইট পাই বাই থার্টিন গুণন একশো আশি বাই পাই, এই পুরোটাকে আমরা ডিগ্রি এককে নিয়ে যাব। আচ্ছা, এখন এইখানে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে দেখো এখানে পাই আর পাই কিন্তু কেটে গেল। এখন এই যে লবে লবে গুণ করবো, আট শূন্য শূন্য আট আটা চৌষট্টি, চার হাতে ছয়, আট অক্ষে আট, আট ছয় চোদ্দ, আর নিচে থাকলো তেরো।
এই এবার এইটাকে আমরা যদি ভাগ করি ক্যালকুলেটারে, চোদ্দোশো চল্লিশ ভাগ তেরো, তো এইখানে কিন্তু এরকম একটা ফিগার দেখাবে। তো যখন আমরা আসলে ডিগ্রিতে প্রকাশ করব, আমরা এই অঙ্কগুলো দেখেছি যে ডিগ্রি, মিনিট, সেকেন্ড এরকম থাকে। এই সব ক্ষেত্রে আমরা এইখানে যেটা পেয়েছি এটা কিন্তু পুরোটাই ডিগ্রি। তো এটা আমরা দেখো কিভাবে এর মধ্যে কত ডিগ্রি, কত মিনিট, কত সেকেন্ড আছে, এটার জন্য আমাদের যেটা করতে হবে ক্যালকুলেটারে এইখানে দেখো তিনটা কমা, একটা প্রথমে একটা জিরোর মতো আছে, তারপর তিনটা কমা দেওয়া আছে, এই সুইচটা জাস্ট চাপ দিতে হবে। এইটা চাপ দিলে তোমরা এইখানে দেখতে পারবে যে এখানে তিনটা অংশ দেখাচ্ছে। দেখো এই যে একশো দশের পরে একটা ডিগ্রি, ফর্টি সিক্স এর পরে আবার একটা ডিগ্রি, আর তারপরে এইখানে যেটা আছে নাইন পয়েন্ট টু থ্রি। তো এখানে আসলে যতবারই ডিগ্রি দেখাক এটা ধরে নিতে হয় যে প্রথম অংশটা ডিগ্রি, দ্বিতীয় অংশটা মিনিট, আর পরের অংশটা সেকেন্ড। এইভাবে আমরা খুব সহজে এটা করতে পারবো। তাহলে এখানে আমরা লিখবো দেখো একশো দশ ডিগ্রি, তারপর ফর্টি সিক্স মিনিট, আর এই যে এইদিকে যেটা নাইন পয়েন্ট টু থ্রি আছে এই অংশটা হচ্ছে second, nine point two three second. এটা আমরা সরাসরি ক্যালকুলেটর ইউজ করেই করতে পারবো, সমস্যা না। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এরপর দুই নম্বর, দুই নম্বর আছে one point three one seven seven radian. তো একইভাবে আমরা একশো আশি বাই পাই দিয়ে গুণ দিলে এটা ডিগ্রিতে চলে আসবে। থ্রি ওয়ান সেভেন সেভেন গুণন একশো আশি বাই পাই, এই পুরোটা আমাদের এখন ডিগ্রি এককে চলে আসবে। তো এই জায়গায় আগের বার যেমন পাই কাটা গিয়েছিল, আর এখন তো যেহেতু পাই আছে, পাইয়ের মানটা আমরা বসিয়ে দেবো এখানে three point one four one six, three one seven seven গুণন একশো আশি, এটা এক টানের মধ্যে নেওয়া যাবে, three point one four one six পুরোটা হলো আমাদের ডিগ্রি। এবার দেখো উপরের সংখ্যা দুটো আমরা গুণ করে দিই, one point three one seven seven গুণন একশো আশি, তাহলে এটা আসছে আমাদের দুইশো সাঁইত্রিশ দশমিক ওয়ান এইট সিক্স, এই যে এটা। আর নিচে আছে আমাদের three point one four one six, এই পুরোটা হচ্ছে ডিগ্রি। এবার এই যে উপরের সংখ্যাটা আমাদের তোলাই আছে, এইটা ভাগ এটা দিব, ভাগ three point one four one six. তো এই যে মানটা আসছে দেখো, তো এইটা চাইলে তোমরা এখানে লিখে দিতে পারো seventy five point four nine eight four seven two one two. তো এইখানে দশমিকটা আসলে হ্যাঁ, সেভেন্টি ফাইভ পয়েন্টই আসছে। ওকে, তো এবার এই জায়গাটায় আমরা এই যে এই সুইচটা আবারও চাপ দেবো, এই যে এটা দিলে দেখো এই যে ডিগ্রি, এটা যদিও ডিগ্রি দেখা, এটা মিনিট ধরতে হবে, অর্থাৎ আমরা এইখানে বলবো পঁচাত্তর ডিগ্রি টোয়েন্টি Nine মিনিট, আর এই যে চুয়ান্ন দশমিক চুয়ান্ন দশমিক পাঁচ এটা হচ্ছে আমাদের সেকেন্ড। এইভাবেই ক্যালকুলেটরে এগুলো সমাধান করা যাবে। তাহলে পঁচাত্তর ডিগ্রি উনত্রিশ মিনিট চুয়ান্ন পয়েন্ট পাঁচ সেকেন্ড। ওকে, আচ্ছা এবার ক্ষয়ের যে তিন নাম্বারটা রয়েছে, এটা মনে হয় লাস্ট অঙ্ক। হ্যাঁ, তিন তিন নম্বরে আছে zero point nine seven five nine radian. তো এখন আমরা এইটাকে দেখো ডিগ্রিতে নিয়ে যাব। তো আমরা সরাসরি zero point nine seven five nine গুণন এটাকে একশো আশি বাই পাই, এটা দিয়ে গুণ দিলেই আমাদের ডিগ্রি এককে চলে আসবে। আমরা পাশে ব্যাখ্যাটা দিতে পারি, যেহেতু এক রেডিয়ান সমান হচ্ছে একশো আশি বাই পাই ডিগ্রি। ওকে, এবার আমরা পাইয়ের মানটা বসাবো, zero point nine seven five nine গুণন একশো আশি, আর পাই হচ্ছে three point one four one six, এই পুরোটা হলো আমাদের ডিগ্রি। আচ্ছা, এখন আমরা ক্যালকুলেশন করি, উপরের সংখ্যা দুটো আগে গুণ করি, zero point nine seven five nine গুণন একশো আশি ভাগ three point one four one six. তো এটা দেখো fifty five point nine one four eight two zero four seven এত ডিগ্রি। তো ওকে, এখন আমরা এই যে এই সুইচটা চাপ দিলে এর মধ্যে কত ডিগ্রি কত মিনিট কত সেকেন্ড আছে বের হয়ে যাবে। তাহলে দেখো পঞ্চান্ন ডিগ্রি, আর এটা ডিগ্রি দেখালে এটা ধরে নিতে হয় যে এটা মিনিট, চুয়ান্ন মিনিট আর তেপ্পান্ন দশমিক তিন পাঁচ এটা হচ্ছে আমাদের সেকেন্ড। তাহলে পঞ্চান্ন ডিগ্রি চুয়ান্ন মিনিট তেপ্পান্ন পয়েন্ট তিন পাঁচ সেকেন্ড, এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।